ডাকসু নির্বাচনে অনিয়মের অভিযোগে তোলপাড়। বিস্তারিত দেখুন Bangladesh Shomachar এর ডেস্ক রিপোর্টে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনে একের পর এক অনিয়মের অভিযোগ উঠছে। এরই মধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসন দায়িত্বে থাকা এক পোলিং অফিসারকে অব্যাহতি দিয়েছে। বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর জানায়, কার্জন হলের দ্বিতীয় তলায় অমর একুশে হলে একজন শিক্ষার্থীকে অনিচ্ছাকৃতভাবে দুইটি ব্যালট দেওয়ার ঘটনায় পোলিং অফিসার জিয়াউর রহমানকে তাৎক্ষণিকভাবে দায়িত্ব থেকে সরানো হয়েছে। এদিকে ইসলামী ছাত্র শিবির সমর্থিত সাদিক ফরহাদ প্যানেলের বিরুদ্ধে ভোট কারচুপির অভিযোগ পাওয়া গেছে। অভিযোগের পর টিকচিহ্ন দেওয়া ব্যালট বাতিল করে সংশ্লিষ্ট ভোটারকে নতুন ব্যালট দেওয়া হয়। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের প্রার্থী আবুল বাকের মজুমদার অভিযোগ করেন, অমর একুশে হলে আগে থেকে ব্যালট বাক্স ভর্তি ছিল। অন্যদিকে প্রতিরোধ পর্ষদের প্রার্থী মেঘমল্লার বসু বলেন, ভোট কারচুপির গুরুতর অভিযোগ পাওয়া গেছে, বিষয়টি নিয়ে জরুরি বৈঠক ডাকা হয়েছে।